নমস্কার, আপনারা দেখছেন TV9 Bangla, আমি কমলেশ। আজ বেশ বেশ ভালো ঠান্ডা, কনকনে শীত যাকে বলে। রাতের তাপমাত্রা অনেকটা নেমেছে। আজ অনেকগুলো টেক্কা এবং টক্করের গল্প বলবো। মানে ঠান্ডায় তো সাধারণত পশ্চিমাঞ্চলেই বেশি ঠান্ডা পড়ে আর পাহাড়ে বেশি ঠান্ডা পড়ে। সেই দিক থেকে দেখা যাচ্ছে পশ্চিমাঞ্চলকেও টেক্কা দিয়ে ফেলেছে কলকাতা লাগোয়া একটা জনপদ। এবং আমরা দেখতে পাচ্ছি পাহাড়ের থেকেও বেশি ঠান্ডা উত্তরের সমতল। এই ছোট ছোট গল্পগুলো আজকে একটু বলবো। ইন্টারেস্টিং ফ্যাক্ট, আজকে কলকাতার এই মরশুমে, এই 2023-24 শীতের মরশুমের সবচেয়ে ঠান্ডা দিন আজকে কলকাতায়, মরশুমের শীতলতম দিন। গতকাল কলকাতার তাপমাত্রা, সর্বনিম্ন তাপমাত্রা 15.2 ডিগ্রিতে নেমেছিল, সেটা এক লাফে 3 ডিগ্রি পাড়াপতন। আজকে কলকাতার তাপমাত্রা নেমেছে 12.1 ডিগ্রি সেলসিয়াসে। এবারের মরশুমে আমরা দেখেছি 13ই জানুয়ারি কলকাতার তাপমাত্রা 12.6 ডিগ্রিতে নেমেছিল, সেটাই এ পর্যন্ত মরশুমের শীতলতম দিন ধরা হচ্ছিল। আজকে তার থেকেও বেশি ঠান্ডা। জেলাতে তাপমাত্রা অবশ্যই এর থেকে কম থাকার কথা এবং তা রয়েছেও। ইন্টারেস্টিং ফ্যাক্ট আমরা দেখতে পাচ্ছি। তার আগে একটু গতকালের কথা বলি। গতকাল সর্বোচ্চ তাপমাত্রা, এই যে দিনের বেলা রোদের দেখা নেই, কুয়াশা, মেঘলা আকাশ, গতকাল কিছু কিছু জায়গায় বৃষ্টিও হয়েছে, তার ফলে কলকাতার তাপমাত্রা এমনিতেই গত কদিন ধরে 20 ডিগ্রি আশপাশেই রয়েছে, গতকাল 20 ডিগ্রির নিচেও ছিল। মানে সর্বোচ্চ তাপমাত্রাটা গতকাল ছিল 19.6 ডিগ্রি সেলসিয়াস। ইন্টারেস্টিং ফ্যাক্ট জানেন, গতকাল কলকাতার দুপুরবেলা বাঁকুড়ার থেকেও বেশি ঠান্ডা ছিল, পুরুলিয়ার থেকেও বেশি ঠান্ডা ছিল কলকাতায় গতকাল দুপুরে। সর্বোচ্চ তাপমাত্রা তো দুপুরবেলা রেকর্ড হয়। গতকাল কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 19.6 ডিগ্রি সেলসিয়াস, সেখানে বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 23.8 ডিগ্রি আর পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 25.3 ডিগ্রি। অর্থাৎ বাঁকুড়া পুরুলিয়ার থেকে কালকে দুপুরবেলা অন্তত কলকাতার ঠান্ডা বেশি ছিল। ইন্টারেস্টিং ফ্যাক্ট, আজ যখন সর্বনিম্ন তাপমাত্রাগুলো রেকর্ড হয়েছে, দেখা যাচ্ছে সেখানেও বাঁকুড়াকে টেক্কা দিয়ে দিয়েছে দমদম। আজ বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা 11.2 ডিগ্রি, দমদমে কত? 10.8 ডিগ্রি। আজ দমদমেও মরশুমের শীতলতম দিন। এরকমই রয়েছে পরিস্থিতি। এবং আমরা যদি আরেকটু পশ্চিমের দিকে বিভিন্ন জায়গায় যাই, সেখানে বেশ হাড় কাঁপানো শীত। শ্রীনিকেতন, বীরভূমের শ্রীনিকেতন, আসানসোল মানে পশ্চিম বর্ধমানে আসানসোল, দু জায়গাতেই তাপমাত্রা 9 ডিগ্রিতে রয়েছে। পুরুলিয়ার তাপমাত্রা 7.1 ডিগ্রি, অর্থাৎ পশ্চিমাঞ্চলে সবথেকে বেশি ঠান্ডা, মানে রেকর্ডেড যে জায়গাগুলোতে তাপমাত্রা পাওয়া যাচ্ছে, পুরুলিয়ায় সবথেকে বেশি ঠান্ডা 7.1 ডিগ্রিতে তাপমাত্রা নেমে গেছে। মোটামুটি এই পরিস্থিতি। মেদিনীপুরে 11.1 ডিগ্রিতে তাপমাত্রা রয়েছে, অর্থাৎ মেদিনীপুরের থেকেও কিন্তু দমদমের ঠান্ডা বেশি। এবং যদি দেখা যায় যে মেদিনীপুর বাঁকুড়ার সঙ্গে একদম টক্কর চলছে সল্ট লেকের, সল্ট লেকে 11.3 ডিগ্রিতে পারদ রয়েছে, অর্থাৎ মিলেমিশে একাকার হয়ে গেছে। আজকে এই কলকাতা এবং লাগোয়া অংশে ঠান্ডার দাপট কিন্তু বেশ বেশ বেশি, মানে মরশুমের শীতলতম দিন তো বটেই, একই সঙ্গে পশ্চিমাঞ্চলের মতোই ঠান্ডা আজকে কলকাতা এবং লাগোয়া জেলাগুলোতে। এবার একটু উত্তরবঙ্গে যাই। উত্তরবঙ্গেও তো হাড় কাঁপানো ঠান্ডা চলছে। শিলিগুড়িতে 9.6 ডিগ্রিতে তাপমাত্রা রয়েছে। শিলিগুড়ি এরকম বেশ কিছুদিন ধরে শিলিগুড়িতে এই পরিস্থিতি রয়েছে। এমনিতে উত্তরবঙ্গে যদি দেখা যায়, উত্তরবঙ্গে সর্বোচ্চ তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে অনেকটা নিচে, মানে গতকাল আবার সেই পরিস্থিতি ফিরে এসেছে, কোল্ড ডে বলা যায় যেটাকে। গতকাল কোচবিহারের সর্বোচ্চ তাপমাত্রা নেমে এসেছিল 16 ডিগ্রিতে। বুঝতেই পারছেন দুপুরবেলা 16 ডিগ্রি টেম্পারেচার, কি ভয়ানক ঠান্ডা। এবং জলপাইগুড়িতেও 15.8 ডিগ্রিতে তাপমাত্রা ছিল। এবং যখন রাতের তাপমাত্রা রেকর্ড হচ্ছে তাতে কিন্তু একটা রেকর্ডও বলা যেতে পারে। কোচবিহারের সর্বনিম্ন তাপমাত্রা, মানে ভোরের তাপমাত্রা নেমে এসেছে 6.1 ডিগ্রি সেলসিয়াসে। এটা কালিম্পংয়ের থেকেও বেশি ঠান্ডা, মানে পাহাড়ি কালিম্পং তাকে টেক্কা দিয়ে ফেলছে কোচবিহার। মানে বুঝতেই পারছেন কেমন ঠান্ডা সমতলে। কালিম্পংয়ের তাপমাত্রা আজকে 8.5 ডিগ্রি সেলসিয়াস, তার থেকেও বেশি ঠান্ডা কোচবিহারে 6.1 ডিগ্রি সেলসিয়াস। এবং উত্তরবঙ্গে এই যে দিনের বেলা কোল্ড ডে যেটা বলা হচ্ছে, মানে যেহেতু এত কুয়াশা এবং তার সঙ্গে মেঘলা আকাশ, সব মিলিয়ে মানে রোদ উঠতে পারছে না, এই পরিস্থিতিটা উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দু জায়গাতেই থাকবে। এবং আবহাওয়া শুকনো থাকার সম্ভাবনা খুব কম। একে তো স্যাঁতস্যাঁতে ঠান্ডা, এটা তো আছেই, একই সঙ্গে বৃষ্টি, আবার একটু বৃষ্টি হতে পারে। মঙ্গলবার কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণবঙ্গে অবশ্যই। মঙ্গলবার দক্ষিণবঙ্গের কিছু জেলায় বৃষ্টি হতে পারে। বুধবার দিন দার্জিলিং কালিম্পং তো বটেই, তার সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে ইনক্লুডিং কলকাতা, দার্জিলিং কালিম্পং তো বটেই, দক্ষিণবঙ্গে সব জেলায় ইনক্লুডিং কলকাতা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে এই শুকনো আবহাওয়া যেটা থাকছে আজকে, যে এই কনকনে হাওয়া, এই যে কারণে তাপমাত্রা অনেকটা নেমেছে, এখনও বৃষ্টির সম্ভাবনা তো আজকে সেরকম নেই, কিন্তু কাল থেকে আবার কিছু কিছু জায়গায়, বিশেষ করে বুধবার দিনটা ভাইটাল, বুধবার দিন বেশ কিছু জায়গায় বৃষ্টি আবার হতে পারে ইনক্লুডিং কলকাতা। অর্থাৎ আবহাওয়ার একটা অদ্ভুত খেলা আমরা দেখতে পাচ্ছি। একে তো এবারে আবহাওয়ার শীতের চরিত্র অনেকটাই অন্যরকম, রাতে তাপমাত্রা যতটা না স্বাভাবিকের নিচে যাচ্ছে তার থেকে অনেক বেশি দিনের তাপমাত্রা স্বাভাবিকের অনেক নিচে থাকছে, ফলে দিন জুড়ে একটা ঠান্ডা। আর বুঝতেই পারছেন কলকাতার তাপমাত্রা আজকে 12.1 ডিগ্রিতে নেমেছে মাঘ মাসে এতগুলো দিন পেরিয়ে এসে, মানে এটাই মরশুমের শীতলতম দিন। এবার কিন্তু এখনও কলকাতা 11 ডিগ্রিতে নামেনি, অথচ কলকাতাবাসী ঠান্ডা ফিল করছেন, কারণ দিনভর ঠান্ডাটা, মানে স্যাঁতস্যাঁতে ঠান্ডাটাই এবারে শীতের চরিত্র। তবে এই 12.1 ডিগ্রির নিচে আর নামার সম্ভাবনা খুব একটা দেখছেন না আবহাওয়াবিদরা, কারণ ওই বৃষ্টি বললাম, আবার মেঘ ঢুকবে, বৃষ্টি হবে, ফলে রাতের তাপমাত্রাটা একটু বাড়বে, আর দিনে এই স্যাঁতস্যাঁতে ভাবটাই থাকবে। অনেকে প্রশ্ন করছেন না যে এর থেকে কবে মুক্তি, এর থেকে আপাতত মুক্তির চান্স খুব একটা নেই, কয়েকদিন আরও অন্তত এরকমই থাকবে। সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।